কার্তিক মাসে যে মানুষ এই তিনটি জিনিস দান করে, বিশ্বাস করো, সে জীবনে কখনো গরিব হয় না। বন্ধুরা, কার্তিক মাস এমন এক ঐশ্বরিক সময় যখন স্বয়ং ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়ে তার ভক্তদের গৃহে আগমন করেন। এই মাস শুধু পূজা বা উপবাসের নয়, বরং আত্মাকে শুদ্ধ করার এবং জীবনের পাপ মোচনের এক মহাসুযোগ। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাস শেষ হওয়ার আগে তিনটি বিশেষ দান করে, তার জীবনের দরিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যায়। কারণ দান কেবল অর্থের লেনদেন নয়, এটি হৃদয়ের পবিত্রতা এবং আত্মার বিনম্রতার প্রতীক। যেদিন মানুষ আন্তরিক ও সৎ মনে দান করে, সেই দিন থেকেই তার ভাগ্য পরিবর্তিত হতে শুরু করে। এই কারণেই আজকের এই কাহিনী মন দিয়ে শুনবে, কারণ এটি শুধু দানের কথা নয়, এটি জানাবে সেই তিনটি দানের কথা যা ভগবান বিষ্ণুর অতি প্রিয় এবং যেগুলো করলে জন্মে জন্মে জমে থাকা দরিদ্রতা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই কাহিনী আপনাদের সেই রহস্যের পথে নিয়ে যাবে যা আমাদের ঋষিমুনিরা নিজেদের অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করেছিলেন। ধন ততক্ষণ সুখ দেয় না যতক্ষণ না তা অন্যের কাজে আসে। তাই আজ আমরা সেই ঐশ্বরিক রহস্যটি বুঝব। কার্তিক মাস শেষ হওয়ার আগে কোন তিনটি দান এমন যা জীবনে কখনো অভাব আসতে দেয় না। বন্ধুরা, কার্তিক মাসের প্রথম এবং সবচেয়ে পবিত্র দান হল দীপদান। দীপদান মানে শুধু একটি প্রদীপ জ্বালানো নয়, এটি নিজের অন্তরের অন্ধকার দূর করার প্রতীক। যখন আমরা প্রদীপ জ্বালাই, সেটি শুধু তেল আর সলতের নয়, তাতে আমাদের ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্বলে ওঠে। শাস্ত্রে বলা হয়েছে, যখন মানুষ তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু, তুলসী মাতা ও গঙ্গা মায়ের নামে দান করে, তখন সে নিজের জীবনের অন্ধকার দূর করে দেয়। প্রিয় ভক্তগণ, কার্তিক মাসের সন্ধ্যাবেলা যখন সূর্য পশ্চিম দিকের দিকে অস্ত যেতে থাকে, তখনই সেই মুহূর্তটি সবচেয়ে শুভ ও পবিত্র বলে গণ্য করা হয়। ঠিক সেই সময়ে নিজের বাড়ির আঙিনায় তুলসী গাছের পাশে অথবা কোনো মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দাও এবং সেই প্রদীপ জ্বালানোর সময় মনে এই ভাবনা রেখো, হে প্রভু, যেমন এই দীপ অন্ধকার দূর করে, তেমনি আমার অন্তরের অজ্ঞান, লোভ, ক্রোধ ও মোহ আপনি নাশ করুন। যে মানুষ এই পবিত্র ভাবনা নিয়ে দীপদান করে, তার জীবনে কখনো অন্ধকার থাকে না। তুলসী মাতার নিকটে তিলের তেলের প্রদীপ জ্বালানো মানে ধর্ম, ভক্তি ও সম্পূর্ণ আত্মসমর্পণের আলো জ্বালানো। যে ঘরে প্রতিদিন তুলসী মাতার নিচে প্রদীপ জ্বালানো হয়, সেই ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, সেখানে দারিদ্র্য বাসা বাঁধে না, সেখানে কলহ ও অশান্তি থাকে না। স্বয়ং মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ দেন। যেখানে প্রদীপ জ্বলে, সেখানেই আমি বাস করি। কার্তিক মাসের প্রতিদিন, বিশেষত পূর্ণিমা ও অমাবস্যার রাতে, যদি মানুষ ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে তিলের তেলের প্রদীপ জ্বালায়, তবে সেই প্রদীপের জ্যোতি সরাসরি স্বর্গলোক পর্যন্ত পৌঁছে যায়। ভগবান স্বয়ং বলেন, যে ব্যক্তি আমার নামে দীপ জ্বালায়, আমি তার জীবনের অন্ধকার নিজে দূর করি। এক প্রাচীন কাহিনীতে বর্ণনা আছে, এক দরিদ্র নারী ছিলেন, যিনি সারা বছর ধরে সামান্য যা কিছু সঞ্চয় করতে পারতেন, তা কার্তিক মাসে দীপদান করার জন্য রাখতেন। একবার তিনি কেবল একটি দীপ জ্বালিয়েছিলেন, কিন্তু সেই প্রদীপে ছিল অসীম ভক্তি ও শ্রদ্ধা। সেই দীপের জ্যোতি স্বর্গলোক পর্যন্ত দৃশ্যমান হয়েছিল। ভগবান বিষ্ণু আনন্দিত হয়ে বললেন, এই নারীর কোনো জন্মই অন্ধকারে কাটবে না। পরবর্তী জন্মে সেই নারী একই নগরের রানী রূপে জন্ম নেন। এই কারণেই বলা হয়েছে, কার্তিক মাসের শেষ দিনগুলোতে যখন এই পবিত্র সময় শেষ হতে থাকে, তখন যদি কেউ তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দান করে, সে নিজের জীবনের দারিদ্র্য ও অশুভতা চিরতরে নাশ করে দেয়। তুমি যে দীপ আজ জ্বালাও, সেটি শুধু একটি মাটির প্রদীপ নয়, এটি তোমার ভবিষ্যতের ভিত্তি। সেই দীপের আলোয় জ্বলছে তোমার ভক্তির দীপ্তি, তোমার কর্মের উজ্জ্বলতা আর তোমার ভাগ্যের আলোকরশ্মি। প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, প্রদীপ শুধু এক মুহূর্তের জন্য জ্বলে না, এটি আপনার আসন্ন সময়কে আলোকিত করে তোলে। যে ব্যক্তি কার্তিক মাসে তিলের তেলের প্রদীপ দান করে, তার সব পাপ নাশ হয়ে যায়, তার পূর্বজরা তুষ্ট হন এবং স্বয়ং ভগবান বিষ্ণু তার জীবনে সৌভাগ্যের আলো প্রজ্বলিত করেন। তাই আজ সন্ধ্যাবেলায় ভক্তি ও শ্রদ্ধা সহকারে প্রদীপ জ্বালান। সেই প্রদীপের শিখা দিয়ে ভগবানের চরণে প্রণাম করুন এবং বলুন, হে প্রভু, এই দীপের আলোয় যেন আমার মনও আলোকিত হয়ে ওঠে। এই দীপদানই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পুণ্যকর্ম হয়ে উঠবে। বন্ধুগণ, এবার দ্বিতীয় দান, বস্ত্রদান। প্রিয় দর্শকবৃন্দ, কার্তিক মাসে করা প্রতিটি দান আশ্চর্য ফল প্রদান করে, কিন্তু বস্ত্রদান এমন এক মহাপুণ্য কর্ম যা মানুষের অন্তরে দয়া, করুণা ও বিনম্রতার আলো জ্বালিয়ে দেয়। এটি শুধু কাপড় দেওয়া নয়, এটি অন্যের জীবনে উষ্ণতা ও মর্যাদা দেওয়ার এক পবিত্র মাধ্যম। শাস্ত্রে বলা হয়েছে, বস্ত্রম দদাতি সুখায় আয়ুষায় চ কীর্তি, অর্থাৎ যে মানুষ বস্ত্র দান করে সে সুখ, আয়ু ও কীর্তির আশীর্বাদ লাভ করে। কার্তিক মাসের সময় যখন শীতল হাওয়া বইতে শুরু করে, সকালে যখন শিশিরবিন্দু মাটিতে মুক্তার মতো ঝরে পড়ে, তখন সেই শিশিরই কোনো দরিদ্র মানুষের দেহে কাঁপুনি তোলা শীত হয়ে নামে। এমন সময় যদি কেউ কোনো অভাবী মানুষকে একটি বস্ত্র পরিয়ে দেয়, তবে সে শুধু কাপড় দেয় না, সে যেন নিজ ভগবানকেই বস্ত্র পরিয়ে দেয়। ভক্তজনেরা, এই সময়টি এমন এক সময় যখন মানুষের ছোট্ট দানটিও ভগবানের দৃষ্টিতে মহান হয়ে ওঠে। কারণ ভগবান বিষ্ণু নিজেই বলেন, যে আমার কোনো রূপকে আচ্ছাদিত করে বস্ত্র দেয়, আমি তাকে আমার বৈকুণ্ঠে স্থান দিই। আমরা জানি প্রতিটি জীবের মধ্যেই ভগবানেরই বাস। কল্পনা করুন, এক বৃদ্ধ দরিদ্র ব্যক্তি রাস্তায় ঠান্ডায় কাঁপছে। তার চোখে ভয় নেই, কিন্তু একটুখানি আশার আলো জ্বলছে, হয়তো কেউ আসবে এবং তাকে একটি উষ্ণ চাদর পরিয়ে দেবে। আর যখন আপনি নিজ হাতে গিয়ে সেই দরিদ্র মানুষটিকে একটি চাদর জড়িয়ে দেন, সে কৃতজ্ঞতায় আপনার পা ছুঁয়ে ফেলে। তার ঠোঁট থেকে মাত্র দুটি শব্দ বেরিয়ে আসে, ভগবান আপনাকে সুখী রাখুন। আপনি কি জানেন, এই আশীর্বাদ আপনার সমগ্র জীবনের পথ পরিবর্তন করতে পারে? কারণ যে আশীর্বাদ একজন ক্ষুধার্ত বা শীতে কাঁপতে থাকা মানুষের মুখ থেকে বের হয়, তা সরাসরি স্বর্গে পৌঁছে যায় এবং সেখান থেকে লক্ষ্মীর রূপে ফিরে আসে। পুরাণে একটি কাহিনী আছে। একবার এক ব্রাহ্মণ পরিবারের এক নারী কার্তিক মাসে তার স্বামীর জন্য রাখা একটি উষ্ণ চাদর একজন সাধুকে দান করে দেন। রাতে যখন তিনি বিশ্রাম নিতে গেলেন, তখন স্বপ্নে তিনি ভগবান বিষ্ণুকে দেখলেন। ভগবান হেসে বললেন, তুমি আজ আমাকে চাদর পরিয়েছ, তাই আমি তোমার গৃহ কখনো শূন্য রাখব না। পরদিনই সেই পরিবার রাজা থেকে ধন, সম্মান ও অন্ন লাভ করল। প্রিয় ভক্তজনেরা, বস্ত্রদান কেবল একটি কাপড় দেওয়া নয়, এটি অহংকারের পরিত্যাগ, এটি করুণার প্রকাশ, এটি ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তির প্রতীক। সত্যিকারের দান সেই যা প্রদর্শনের জন্য নয়, বরং হৃদয়ের করুণার উৎস থেকে বেরিয়ে আসে, যা অন্যের মুখে একটি হাসি হয়ে ফুটে ওঠে। তাই কার্তিক মাসের এই শেষ দিনগুলোতে যদি আপনার কাছে একটি নতুন কাপড়, শাল, ধুতি বা শাড়ি থাকে, তবে সেটি কোনো দরিদ্র, বৃদ্ধ বা পথভ্রষ্ট মানুষকে দান করুন। কারণ যে অন্যের দেহ ঢাকে, সে সেই ঈশ্বরের প্রিয় হয়ে ওঠে যিনি আমাদের মনকে আচ্ছাদিত করে রাখেন। মাতা লক্ষ্মী স্বয়ং বলেন, যেখানে করুণা আছে সেখানে আমি স্থায়ীভাবে বাস করি। তাই প্রিয় ভক্তজনেরা, এই শুভ কার্তিক মাসে অবশ্যই বস্ত্রদান করুন। এই দান আপনার গৃহ থেকে দারিদ্র্য দূর করবে, আপনার বংশকে সমৃদ্ধ করবে এবং আপনাকে এমন এক শান্তি দেবে যা স্বর্ণ বা রত্ন দিয়েও কেনা যায় না। আর সহচরগণ, তৃতীয় দান হল অন্নদান। প্রিয় দর্শকবৃন্দ, সকল দানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ও পবিত্র দান হল অন্নদান। ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে, অন্নদানম পরম দানম, বিদ্যা দানম তত পরম। অর্থাৎ এই পৃথিবীর সমস্ত দানের মধ্যে অন্নদানই সর্বোত্তম, কারণ অন্নই জীবনের মূল ভিত্তি। যে ব্যক্তি ক্ষুধার্তকে আহার করায়, সে কেবল একজন মানুষকে নয়, স্বয়ং ভগবানকেই তৃপ্ত করে। কার্তিক মাসে যখন সৃষ্টির শক্তি সবচেয়ে শান্ত ও দেবত্বময় অবস্থায় থাকে, তখন করা অন্নদান অসংখ্য জন্মের পাপ নাশ করে দেয়। তাই বলা হয়েছে, কার্তিকে অন্নম দত্তা কোটি যজ্ঞ ফলম লভেত। অর্থাৎ যে মানুষ কার্তিক মাসে অন্নদান করে, সে হাজারো যজ্ঞের সমান পুণ্য লাভ করে। প্রিয় ভক্তজনেরা, অন্নদান কেবল আহার করানোর কাজ নয়, এটি এক ভক্তির অনুভূতি, এক ত্যাগের প্রতীক এবং করুণার সর্বোচ্চ প্রকাশ। যখন কোনো ক্ষুধার্ত মানুষের পেটে অন্ন পৌঁছে যায়, তার মুখে যে তৃপ্তির হাসি ফুটে ওঠে, সেই হাসি আসলে ভগবানের আশীর্বাদ, এবং যে এই আশীর্বাদ লাভ করে তার গৃহ থেকে কখনো অন্নের অভাব হয় না। পুরাণে একটি কাহিনী আছে। একবার এক সাধারণ কৃষক ছিল, তার নাম ছিল মধুকর। তার বাড়ি ছিল অত্যন্ত গরিব, কিন্তু হৃদয় ছিল অতি উদার। কার্তিক মাসের পূর্ণিমার দিনে তার ঘরে মাত্র এক মুঠো চাল অবশিষ্ট ছিল। ঠিক সেই সময় এক ক্ষুধার্ত সাধু তার দ্বারে এসে ভিক্ষা চাইলেন। মধুকর নামের সেই ব্যক্তির স্ত্রী বললেন, এই চাল তো আমাদের সন্তানদের শেষ আহার। কিন্তু মধুকর বললেন, যদি আজ আমরা কোনো ক্ষুধার্তকে অন্ন না দিই, তবে এই অন্ন আমাদের কোনো কাজে আসবে না। তিনি সেই এক মুঠো চাল সাধুকে দান করে দিলেন। রাতে যখন দুজনেই ঘুমিয়ে পড়লেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণু উপস্থিত হলেন এবং বললেন, মধুকর, আজ তুমি যে অন্ন দান করেছ তা আমার কাছে পৌঁছেছে। এখন তোমার ঘরে আর কখনো অন্নের অভাব হবে না। আগামীকাল তোমার ক্ষেতের মধ্যে সোনার মুদ্রা জন্ম নেবে। পরের দিন সত্যিই তার ক্ষেতভরা সোনার মুদ্রা পাওয়া গেল। তখন থেকেই বলা হয়, অন্নম ব্রহ্ম স্বরূপম, অর্থাৎ অন্নের মধ্যেই স্বয়ং ভগবানের বাস। প্রিয় ভক্তগণ, যদি কোনো ব্যক্তি কার্তিক মাসে কোনো ব্রাহ্মণ, সাধু, গোরক্ষা কেন্দ্র বা দরিদ্র পরিবারকে আহার দান করেন, তবে তার পূর্বপুরুষগণ তৃপ্ত হন, তার ঘর সর্বদা অন্নে পরিপূর্ণ থাকে এবং স্বয়ং ভগবান বিষ্ণু সেই গৃহকে আশীর্বাদ করেন। এই দান এতটাই পবিত্র যে একে জীবদান বলা হয়েছে, কারণ এর মাধ্যমে কারও প্রাণরক্ষা হয়। অন্নদান করার সময় একটি বিষয় সর্বদা মনে রাখা উচিত, দান কখনো অপমান বা অহংকারের সঙ্গে করা উচিত নয়। দান সর্বদা ভালোবাসা, নম্রতা ও শ্রদ্ধা সহকারে করা উচিত। যখন আপনি কোনো ক্ষুধার্তকে আহার দেন, তখন এভাবে ভাববেন না যে আপনি তার সাহায্য করছেন, বরং এটাই ভাববেন যে ভগবান আপনাকে তাঁর সেবার মাধ্যম হিসেবে নির্বাচিত করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, যখনই ঘরে অন্ন রান্না করবেন, সেই অন্নের এক অংশ অবশ্যই গোমাতা, পাখি বা কোনো ক্ষুধার্ত মানুষের জন্য আলাদা রাখুন। কারণ যে ব্যক্তি নিজের অন্নে অন্যের অংশ রাখে, তার ঘর সর্বদা সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ থাকে। কার্তিক মাসে অন্নদান করার ফলে মানুষের ভাগ্য উজ্জ্বল হয়, জীবনের দারিদ্র্য দূর হয় এবং তার বংশে কখনো কেউ ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করে না। শাস্ত্রে বলা হয়েছে, অন্নম দদাতি জন ভক্ত সন বিষ্ণু লোকম ব্রজতি, অর্থাৎ যে ভক্তিভাবনা থেকে অন্নদান করে সে বিষ্ণুলোক লাভ করে। তাই প্রিয় ভক্তগণ, যখন এই পবিত্র কার্তিক মাস শেষের পথে, তখন নিজের হাতে কাউকে আহার করান, কারণ সেই মুহূর্তেই হবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পূজা। শেষে শুধু এইটুকু মনে রাখুন, দীপ অন্ধকার দূর করে, বস্ত্র শীত দূর করে, কিন্তু অন্ন ক্ষুধা দূর করে, আর ক্ষুধা নিবারণই হচ্ছে সর্বোচ্চ ধর্ম। জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী, জয় কার্তিক দেব।